আমরা রান্নাঘরের পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, চালতার আচার। আসসালামু আলাইকুম।
আমি চালতাগুলোকে চার ভাগ করে নিছি, করে নিয়ে মাঝখানে ফুলটা ফেলে দিছি। এখন এটা চিকন করে, যেহেতু এখনো বাড়তি হয় না, মাঝখানের ফুলটা ফুল এটা ফেলে দিছি। পাতলা করে সবগুলোকে কেটে নিচ্ছি। এক সাইজ করে এবার আমি এখন পুরা চালতাটা এবারে যে প্রায় আমার কাটা শেষ, পুরো এক সাজে চালতা হয়েছে। তো চালতাগুলো একবারে বাড়তি হয় না, এই জন্য আমি ছেঁচে দিলাম না। যে পুরো একটা সাজি হয়েছে। এখন আমি চালতাগুলোকে ধুয়ে একটু ভাপায় নেব। দেখতে হলে সাথেই থাকেন। চুলাটাকে অন করে নিচ্ছি। এই যে চালতা ধুয়ে কড়াইয়ের মধ্যে উঠে নিচ্ছি। এটা আমার আচার দেওয়ার জন্য কড়াই। এখানে আমি একটু পানি দিয়ে ভাপায় নেব। ঢেকে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি চালটা সব পাশে একটু করে মিশাই নিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে দেখছি চালতাটা ভাপানো হয়ে গেছে, বলক উঠে আসছে, মানে কালারটাও চেঞ্জ হয়েছে। চালতাগুলো নামিয়ে নিচ্ছি।
স্ট্যান্ড দিয়ে ছাঁকনিটা দিয়ে উঠায় এভাবে সেকে সেকে নামিয়ে নিচ্ছি। দিয়ে আমি সব চালতাগুলো তুলে নিলাম। কড়াইটাকে চুলাটাকে অন করে দিলাম। আমি কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আমার এই আচারটা বানাতে লাগছে সরিষা বাটা, রসুন বাটা, একদম ফিনিশ না, একটু আস্তে আস্তে। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ ই করে নিছি, এভাবে হালকা ভাঙিয়ে নিছি। আর এখানে আমি নিছি পাঁচফোড়ন, শুকনা মরিচ দিয়ে গুঁড়া করে নিছি। এখানে লাগছে শুকনা মরিচের গুঁড়া, এখানে লাগছে হলুদের গুঁড়া, চিনি, আর এখানে নিছি সরিষার তেল। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে দিচ্ছি তিন চারটা তেজপাতা, কয়েকটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আরো কিছু পরিমাণ আরো কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। রসুন দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চালতাগুলো। জলটাকে একটু কমায় দিলাম।
এখন আমি এখানে চুলার জালটাকে একটু কমায় দিলাম। আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর চিনিটাকে আমি চালতার সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মিশিয়ে নিলাম। এখন আমি এখানে দিচ্ছি এক চামচ লবণ, দেড় চামচ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এর আগে আমি লবণ দিয়ে সেদ্ধ করছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু টকঝালমিষ্টি আচার বানাবো, এখানে দিলাম মরিচের গুঁড়া এক চামচ, দিয়ে দিচ্ছি সরিষা বাটা, সরিষা বাটা দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনি গলে গেছে, চিনি থেকে অনেকটা পরিমাণে পানি ছাড়ছে। চুলার জালটাকে একটু বাড়াই দিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গুড় ছিল, সেই গুড় এখানে আমি দিলাম খেজুরের গুড়। আপনারা আখের গুড় দিয়েও করতে পারেন। চিনির সাথে আমি শুধু যতটুকু ছিল অতটুকু পরিমাণে দিয়ে দিলাম। আমি এইভাবেই পানিটাকে শুকায় নিই। আচারের জলটা অনেকটা শুকিয়ে আসছে এবং চিনিটা জাল হইতে হইতে ক্যারামেলের মতো হয়ে গেছে।
আমি এখন এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, একটু তেলে নিয়ে এটাকে গুঁড়া করে নিয়েছিলাম হালকা করে, এটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখন এখানে এখন এখানে দিচ্ছি আচারের মশলাটা। একটু করে দিচ্ছি এবং নেড়ে চেড়ে যাতে পুরোটা মিশে যায়। এখানে আমি আরো কিছু পরিমাণ দিয়ে দিচ্ছি। চালতারের টক ঝাল মিষ্টিটা এমনি অনেক মজার। আর চালতার আচারটা, টক ঝাল মিষ্টি আচারটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হলে নামিয়ে নেব। আর চালতার আচারটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন দেখতে যেমন হয়েছে লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেকটা স্বাদ হয়েছে। এখন যেহেতু চালতার সিজন, আপনারা অবশ্যই একবার হলেও এই চালতার আচারটা বাসায় ট্রাই করবেন। অনেক যাকে খেতে দিবেন কেউ অন্ততপক্ষে আপনার প্রশংসা না করে যেতে পারবে না ইনশাল্লাহ। এইভাবেই আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা অনুরোধ, আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ।